নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো এই যে সকালবেলা আমরা শাক তুলতাছি। তো সবাইকে জানাই দীপাবলির না দীপান্বিতি কালী পূজার শুভেচ্ছা। তো ওই যে পূজা তো শুরু হয়ে গেছে, কালী পূজা। তো সেই উপলক্ষে আর কি আমরা কি জানি করে রে জুলাপাতি রে, তো আমরা আজকে খামো জুলাপাতি, এর জন্য আর কি জুলাপাতির আয়োজন তুলতাছি। তো নিরামিষ রান্না করবো। কি কি রান্না নেবো নুপুর দি?
যা যা ভালো হয়,
যা যা ভালো হয়।
ডেল তরকারি শাক ভাজি।
আমরা আজকে নিরামিষ কিছু আয়োজন করবো, সবাই মিলে জুলাপাতি খামো বাড়ির নিচে।
আলু ভাজি।
তো আপনারা দেখতে থাকেন আমরা কি কি আয়োজন করি।
হেরেন না, ওর একটা কথার একটা ই
বাবা আরে রোদ উঠছে রে আজকে। সকালবেলায় পাখির অনেক আনাগোনা। তনুরা শাক তুলতেছে, অনু আর নুপুর। তো আমরা ভাবছি চুলাটা খুদি, মা কবানছি তাহলে চুলাটা খুঁজে দেই। রান্না করবার নিয়ে বেশি দূরে যাওয়া যাবে না, কারণ আছে, কারণ এত রোদ, এত রোদের মধ্যে তো রান্না করানো যাবে না। রান্না আপাতত আর কি নেই করন লাগবো। মা কোয়া নিয়ে চুলা খুঁজবা,
কোন দিনও তো রোদ আইপো অন্য আইপো।
তাহলে ই একটু ই মুখে যান লাগবো। যিনি রোদ রোদ তো দেখা নেই মনে হয় না, রোদ তো সব জায়গায় আইবো নাকি ওই জন্যে ইনা চুলা বাজি তো তুপে খাওয়ার নাকি, তাই না?
হ্যাঁ
দে তো রোদের মধ্যে কি তুপে খাওয়ানো সম্ভব? আবার তো জ্বালানি টুক পার জান লাগবো।
ফুটপার জানো এই দিন তো কত জাল দিনে জমছে ওই যে জাল দিনের অভাব না।
আগে কত আমোদ ফুর্তি করছি রে এই ইয়ে জোলাপাতিতে। একজন গেছে গা দিনের ওই যে বর্দিরা আছে, সুমিতা, নূপুর, তারপরে তাপসী, ওরা ওরা ইয়ে করছে, এই যে শাক টাক তুলছে। আর আমি, অপু, কৃষ্ণ, তারপরে ওই তো আরো পোলাপান টোলাপান থাকছে আর কি, ওই রকম বেশি পোলাপানও না, তো এই তিন চারজনে আর কি, আরো দুই একজন থাকছে বা আত্মীয় স্বজন। তো মনে করেন যে গেছে জ্বালানি ঢোকা, জ্বালানি মালানি টুইকে এখানে চুলা মুলা কাটছি, আর ওরা খালি রাঁধছে। পরে সবাই পাড়ার সবাই মিলে একসাথে বসে আর কি খাওয়া দাওয়া করছি। সেই দিন কেন হন নাই। অপু রান্না করছে বেশিরভাগ, অপু মানে রান্নার একটু ইয়ে আছে তো, এক্সপার্ট আছে। সুমিতা আর অপু মিলাই রাঁধছে আর কি। অনেকে অবশ্য দেখিয়ে দিছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছে সবাই, তখন তো আসলে ভিডিও চলছিল না। আগের দিনগুলাই ভালো ছিল। তো এই যে
আচ্ছা ও মাটি
বেশি খোঁজা নেবো না, ওই ইটা দিবে দুইটা করে।
হ্যাঁ।
ওখান হইলো সকালবেলা এই যে চুলা খুদ বানছে আর কি। নিয়ম তো আসলে চকের আন্দা, কিন্তু যে রোদ, এই যে রোদটা একটু দেখেন, যে রোদ ওখানে থাকন যায় না, মানে চকে কেমনি রানবো কোন এই রোদের মধ্যে। নিয়ম তো চকে রান্ধে চকেই খাওয়ার লাগে। অন আর কি যে কোন আনে আর জায়গা নেই। কইছিলাম ওই জন্য রান্ধবো, ওই যে উনি উনি মনে করেন যে রোদ এই যে হ্যাঁ পড়ছে পরে, আর দশ মিনিট পরে মনে করেন যে রোদ হ্যাঁ পড়বো। তা নিয়ে কইছে যে এনে আর কি বানিয়ে এনে আর কি খামনে, এই যে এনে খামনে আর এই জন্য রান্দা হোক। ওই তো বাড়ির এনে এনে আগে কাঁচারি আসাল নেমা, আগে এই যে টুঙের মধ্যে কাঁচারি আসাল তো এই কাঁচারি হইলো ওই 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 সে না রে বানি একই হইলো আর কি করুম নে।
হুম।
আগে তো রোদ ওঠার আগে রান্না বান্দা শেষ, ওই আগে ওনা বেত্তি রাঁধছি না।
আগে এই মন্টপের দুয়ারে এই খান না খিলান হয়েছে।
হ্যাঁ
এই মোড়ে তো হেসে এই আছে
এই ওখানে মণ্ডপের দুয়ারে খাওয়া যাবে না, মণ্ডপের দুয়ারে খায় নাকি?
না। আরে এই মোড়ে তো আমাকে আগে ইয়ে আসাল দুপা সালান কাঁচাল কাঁচাল না এমনি দুপা বাড়ি আসাল রে, ওইটা ভিতর বাড়ি আছে।
হ হ দু পাঁচাল, হ্যাঁ মণ্ডপের যে মূর্তি এইটুকু মানে দুপা বাড়ি ইয়াসাল আর কি। বাবু তুমি কি শাক পাড়া দিবেন তো?
হ্যাঁ, মা
তাহলে এবারে তাই না? ঠিক আছে ঠিক আছে, বহুত তাই না?
শাক নষ্ট করবো।
মা কনে গেছে?
দেখো নাকি আরাম লাগছে।
অন্য আবার ওই পাশে চান টান করতেছে, রান্না বান্না করবো। আবার মা এই পাশে যে জ্বালানি। আবার মা জোলাবাতি খাইবে না? জোলাবাতি হ্যাঁ এ বই দুপুরে জোলাবাতি কি আজকে না?
আজকে আইছে।
মম ধরানি কবে আজকে?
হুম
কালকে গেছে যাক আজকে কালকে ধরাইছিলাম মা মম।
ধরাইছে।
আমরা লক্ষ্মী পূজায় বেশি মম ধরাই তাই না মা? কালী পূজায় একটা দুইটা আর কি ধরানো হয়, কিন্তু আনছি পেকেটে পেকেটে, কিন্তু আজকে আবার ধরা মনে।
চার প্যাকেটই নিয়ে আইছে কালকে। হ্যাঁ তা দরানের নামে খবর নেই, অন্য বাচ্চা যাবো হয়েছে দরানতে। হ্যাঁ
কালকে দুইটা সম লাগছে না?
দুইটাই নাকি তিনটাই এরকম করি নাকছে।
মা দাও নিয়ে হম না,
দাও নাকবো না।
ও আচ্ছা দুইটাই ছাড়বো, তাহলে দুইটার আগে জোলাবাতে খেয়ে,
তো এই যে আমরা রান্না বান্না শুরু করে দিছি, এখনো শুরু করি নাই, কাটাকাটি করতেছি। তো আজকে রান্না করবো সবজি খিচুড়ি। তো তুলছিলাম শাক, তারপরে রান্না করবার চাইছিলাম সবকিছুই আর কি নিরামিষ, আবার সবাই কইলো না খিচুড়ি খাইবো, এর জন্য আর পর খিচুড়ি আয়োজন করবা আনছি।
কারণ এর মধ্যে রানতেও মেলা দেরি হয়ে যাবো গা, দেরি হইব মেলা গেছে, বেলা হয়ে গেছে গা।
আর অনেক দেরি হয়ে যাবো, বেলা হয়ে গেছে, এর জন্য খিচুড়ি নইলাম, সবজি খিচুড়ি রান্না করবো।
সবজি দেয়া, কবি সবজি দেয়া খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ
কেন সিরা থুয়ে আইলি, ব্যাগ থেকে সিরা থুয়ে আইলো দুজনে। ও তো পদ্ম গা ও তো হারাম দাদা।
কেমনি কি কয়জন এই কয়জন খেয়ারে
এখন কয়জন যে খেয়ে হবে?
কয় কয়টা দিবে অনেক এটা কও। আবার রাত্রে নিকে আবার আনবা না, একবারে খালি করো।
একবারে তিন কেজি
তে তিন কেজি দাও, তিন কেজি না
না আবার বেশি হবে না।
অন খাইবে রাত্রে।
খিচুড়ির জন্য এই যে সবজি কাটা হয়ে গেছে, আলু তারা।
তো এই যে আমরা রান্না বান্না শুরু করে দিছি। তো আবার হলো মত পাল্টাইছি, এখন আবার খিচুড়ির থেকে নিরামিষ তরকারি রান্না করছি। যেহেতু দুপুর হয়ে গেছে তাই ভাবলাম যে না গরমের মধ্যে আর খিচুড়ি খাবো না, ডাল ভাতই রান্না করি।
আচ্ছা ঠিক আছে,
এর জন্য আবার এই যে ডাল ভাত লইছি।
আচ্ছা ঠিক আছে।
আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। সিদ্ধ হবো তো তাহলে।
তো রান্নার পাশাপাশি আপনার কিছু ছবি দেখাই ওখানে। এটা হইলো আমি যখন চাকরি করি নারায়ণগঞ্জ, আজ থেকে আরো তিন চার বছর আগের আর কি ছবি, চার পাঁচ বছর হইব। তখন এই যে আমার বিয়ের আগের ছবি আর কি। এই যে দেখেন, এটা হলো আমি আর হলো নুপুর।
আমি
আর নুপুর কি মেলা আসাল। আর এই যে দেখেন এনে কয়েকেরা, এনে বৌদি বর্দা নুপুরের মুখ দেখেন। দেখি ওখান দেই ওখান দেই।
তো আমি সুন্দর আছিলাম, এখন কথা তো আমি ভালো আছিলাম।
হম তো অনেক সুন্দর আছিল, ওখানে সুন্দর হয়েছে।
তাইলে হুম তখন সুন্দর বেশি আছিল তাহলে গো মেরা বুড়া
আর ওই জটল দা অবনি, আর ওই যে পিছা আমি ওই যে মাথা দেখা যায়।
মাথা দেখা যায়।
আরে দেখেন
আমি নাই।
ছবি, এই যে
তুমি আসাই যে তুমি আমাকে বলে বসে সাক্ষী নজর দেখ পারছো অনেক।
হ্যাঁ তুমি তো ন্যাংকে গো। আর ওই যে আমি, এই যে তখন আমি একটু সুন্দর আছিলাম, চাকরি বাকরি করছি তো। এ লিখন, এই যে লিখন,
এডির থেকে যে সোনার গাছের ছবি তুলছিলাম আর নীল শাড়ি পরা বাবার ওটি দেখা যায় যে
মেলা ছবি দেখলাম, ভালোই লাগলো ছবিগুলো, আগের দিনের ছবি তো অনেক আনন্দ করছি, অনেক ফুর্তি করছি।
হুম
আসলে সেই দিনগুলো এখন আর নাই।
দেখে মনে দেখা যায় গলার আড্ডি বেরিয়ে রয়েছে যে।
<laughs>
মানা
তরকারি হয়ে গেছে গা, কারণ সবাই সবাই মিলা খামো না।
বাসনা বেরিয়েছে।
আর জোলা বাতি যেমনি রান্না হেমনি প্যান চাইলেও স্বাদ লাগে, হইলেও স্বাদ লাগে, এমনি কোনো সমস্যা।
তরকারি কম রাঁধছে, তাড়াতাড়ি রাঁধি এলাম
এটা কি ভালো করে বহাইছি
থাক থাক হইছে,
লগতে পেটে যায়। দেও খালি ওই জল তো এমনি ওই হবো দিয়ে নাও, আবার নাড়া ছাড়া দিলে পরে আবার ইয়ে হয়ে যাবো।
তাহলে অল্প অল্প দিয়ে নাও, আবার উনাইলে পরে আবার দিবে। আর দিও না, আর দিও বাবা, আগুনের মধ্যে আর দিবেন তো তুমি, তোমার তো শক্তি আছে।
ওইটা না আরে আছে না,
না, এর মধ্যে তো আর দিম না, পেঁয়াজ রসুন কিছুই দিম না, শুকনা মরিচ।
হ্যাঁ
ওই সরা
হ্যাঁ
এই দেখেন আমাকে ভাত আদা দেখছি রান্না বান্না হয়ে গেছে গা।
এই বক্তা নাকি বক্তাই হইছে এতক্ষণে রান্না।
হম, আর আমি কি জানি না কথা নইব না বাবু,
হ্যাঁ রে
ভালোই। তো এই যে আমাকে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি শাক, নিরামিষ, বড়া, তারপরে ডাল। তো ওই যে সবাই মিলে বসছি, কাকি গো বাড়িতে বইছি, কিন্তু কাকিরাও নেই।
একই একই ওটা জাল বেশি।
কাকি গো অনেক মিস করবানছি, কাকা কাকি গো
এটা
তা রাখছি কাকি।
নে।
আমার দাদা জাল বেশি।
হ্যাঁ
যাই হোক, এই যে খাওয়া দাওয়া করবানছি, বাড়ির নিচে আবার রোদ রয়েছে, এই জন্য বাড়িতেই বইছি, বাড়ির নিচে বহি নাই।
বেতে রান্না বান্না বেতে
বাড়িতে রান্না বান্না করা হয়েছে তো অনেক রোদ উঠে, রোদের নিয়ে ই করান যায় না। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
শীতকালে ঝুলাবাতি ভালো লাগবে। শীতকালে ঝুলাপাতি দেয়
চলছে
নাই কেন মন
শীত পড়ছে।
অঙ্কন রাইলে ভালো হইতো না, একখানে দিলাম খেয়ে হারতাম।
অঙ্কনটা তাই তো, তা তো স্কুল স্কুলে অঙ্কন তো বেঁচে থাক
হ্যাঁ রেখে
এবার কি গরম ও গরম
পারিস আর ব্যক্তি ভালো না গো।
এখন রাস্তায় থাকলেই তো হতো।
হুম
এ দক্ষিণ বাড়ি কাহা আইবেন না।
হুম
নে হুম
হুম
খেতা খেতা।
খাওয়া কি চলে?
হ্যাঁ চলে, ভালো আছে।
কাঁচামরিচ জাল না রে,
হুম
কাঁচামরিচ জাল না।
তোমরা ডলে তো ডালাবো না কামড়
কেমন রব?
মশা আছে নাকি? আছে নবী আমার একটা দিন
আমার জানাও, আমি খাই না।
যাবে না দিন।
এই জুলা ভাতে হাক দেয় বেশি স্বাদ লাগে, তাই না? বাহিনী তো কি খাবা? তা সন্ধ্যা খাওয়া বস। ওই দেন।
তো এই যে আমাকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বড় মারও খাওয়া হয়ে গেছে, চলে গেছে, বাবাও খাইছে চলে গেছে। তো এই যে এখন এই যে অবনী নূপুর মা রয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।